প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কিছুক্ষণ আগে পৌরসভা থেকে লোক আসছিল। এই যে ড্রেনের অবস্থা দেখেন, মূল যে পয়েন্ট তিন চারটা ড্রেনের পয়েন্ট এই জায়গাটাই মিলিত হয়েছে। এখন ওই পাশে আর একটা ড্রেন আছে। তো দেখতে পাচ্ছেন যে এখানে কিছুক্ষণ আগে পৌরসভার লোকজন আসছিল, কিছুটা কাজ করেছে, কিন্তু এই পাশে অনেক জ্যাম বেঁধে আছে। আপনারা করতে পারবেন কিনা জানি না। দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে ময়লা তুলছে। একটু জুম করে যদি দেখাই, দেখতে পাচ্ছেন কত আবর্জনা এখানে ছিল। প্রথমে হ্যাঁ, এই কাজটা যদি আগে করতো তাহলে হয়তো বা মানুষের এই ভোগান্তির শিকার হতে হতো না। তো আপনাদেরকে ওই পাশে আরো একটা ড্রেন আছে আমার বাম সাইডে, রাস্তার এই পাশে, রাস্তার এই পাশে আরো একটা ড্রেন আছে। এটা হচ্ছে ওই পাশের রোড থেকে আসছে। এখানকার পরিবেশটা কি দেখাই, এই দেখেন এখানকার পরিবেশটা দেখেন। ঠিকভাবে পানি কতটুকু কি বের হচ্ছে ঠিকভাবে অতটা ই হচ্ছে না, আরো এটাকে ই করা দরকার, পরিষ্কার করা দরকার। সো ওই যে ওই মাথায় ওই যে দেখতে পাচ্ছেন যে অনেক লোকজন, একটু জুম করে যদি দেখাই, এই যে এই মাথাটায়ও একটু হালকা পরিষ্কার করা প্রয়োজন। ওখানে যাব এখন।
কাকা আসছে ব্লগ করতে।
দেখতে পাচ্ছেন যে আশেপাশে যেসব পুকুরে মাছ চাষ করা হতো ওই জায়গাটাই ওখান থেকে মাছ বেরিয়ে গিয়েছে, এখানে মাছ ধরা হচ্ছে। খুব ভালো গতিতে এখান থেকে পানি বেরোচ্ছে।
আরে ছাড়েন, এই ছাড়েন।
মাছ কি পাইছ?
হবে না, 2-4 মিনিট পর পর তুলে ফেলতে হবে।
দেখতে পাচ্ছেন মাছ ধরা হচ্ছে।
এরম করে যে কত মাছ ধরেছি হিসেবের বাইরে।
হ্যাঁ, এই যে এই স্রোতের সাথে মাছ আসবে আর এই মাছগুলো জালে আটকা পড়বে। তা আলামিন কি পুরনো কোনো অভিজ্ঞতা শেয়ার করতে চাও?
না থাক বাবা, থাক
এক সময় আলামিন প্রচুর পরিমাণে এই টাইপের মাছ ধরেছে এইভাবে জাল পেতে।
বাবা, বেশিক্ষণ রাখা যাবে না বাবা, ভেজা গাছ তুলতে হবে। 2-1 মিনিট পর পর তুলে তুলে দেখবা।
যাই হোক, এই হচ্ছে পরিস্থিতি। ভিজে ভিজে সে সকাল ধরে আপনাদের জন্য video তৈরি করছি, যাতে আপনাদের আশেপাশে যদি এই টাইপের কোনো পরিস্থিতি থাকে আপনারা সবাই আসলে আগে থেকে সংস্কার করার চেষ্টা করবেন, তাহলে এই ধরনের পরিস্থিতি আর কখনো হবে না। সো সবাই ভালো থাকবেন। ইনশাল্লাহ রাতে আর একবার video তৈরি করার ইচ্ছা আছে, ইনশাল্লাহ আপনাদেরকে পুরো দেখাবো যে ড্রেন পরিষ্কার করার পরে রাতের পরিস্থিতি কেমন ছিল সেটা জানাবো আপনাদেরকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।